হ্যাঁ ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ার্সে আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাম্প পেরিস্টালটিক পাম্প নিয়ে পাম্প নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন পেরিস্টালটিক পাম্প আর এ টাইপ অফ পজিটিভ ডিসপ্লেসমেন্ট পাম্প ইউজ ফর পাম্পিং এ ভ্যারাইটি অফ ফ্লুইড দ্য ফ্লুইড ইজ কন্টেন্ট উইথ ইন এ ফ্ল্যাক্সিবল হোজ অর টিউব ফিটেড ইনসাইড দ্য পাম্প ক্যাসিং দ্য পাম্পিং প্রিন্সিপাল কল প্যারিস্টালসিস ইজ বেসড অন অল্টারনেটিং কম্প্রেশন অ্যান্ড রিল্যাক্সেশন অফ দ্য হোস অর টিউব পেরিস্টালটিক পাম্প হলো এক ধরনের পজিটিভ ডিসপ্লেসমেন্ট পাম্প যা বিভিন্ন ধরনের তরল পাম্প করার জন্য ব্যবহৃত হয় তরল পাম্প আবরণের ভিতরে একটি নমনীয় হোস বা টিউবের মধ্যে থাকে প্রকৃত পাম্পিং নীতিকে পেরিস্টালসিস বলা হয় যা হোস বা টিউবের মধ্যে কম্প্রেশন এবং রিল্যাক্সেশনের উপর ভিত্তি করে পরিচালিত হয় হাও ডাজ এ প্যারিস্টালটিক পাম্প ওয়ার্ক একটি পেরিস্টালটিক পাম্প কীভাবে কাজ করে দ্য পাম্পের হোসটি একটি ঘূর্ণায়মান চাকার দুটি শুজ চাপের দ্বারা ধারাবাহিকভাবে সংকুচিত হয় প্রথম শুজ হোজের দেওয়ালে চাপ দেয় এবং ভ্যাকম তৈরি করে এবং হোজের ভিতরে তরল ধরে রাখে ওয়ান্স দ্য পাম্প লিকুইড হ্যাজ ইন্টার দ্য হোস second রোলার প্রেস ওভার দ্য হোস দিস মোশন পুজ দ্য লিকুইড টুয়ার্ড দ্য পাম্প আউটলেট অ্যাজ দ্য শোজ আর রোটেটেড দ্য হোস সাকশন দ্যাট ওয়াজ কম্প্রেসড বিং টু রিবাউন্ড টু ইটস নর্মাল স্টেট ক্রেটিং এ বেকম দ্যাট পুলস ফ্লুইড ইন টু দ্য হোস একবার পাম্প করা তরলটি হোসের ভিতরে প্রবেশ করে দ্বিতীয় রোলটি হোসের উপর দিয়ে যায় এই গতি তরলের পাম্পের আউটলেটের দিকে ঠেলে দেয় স্যুজগুলো ঘোরানোর সাথে সাথে হোজের অংশটি যেটি সংকোচিত হয় সেটি তার আগের অবস্থায় ফিরে আসতে শুরু করে এটি ভ্যাকুয়াম তৈরি করে যা হোজের ভিতরে তরল টানে হোয়েন দ্য শোজ অ্যাট দ্য ডিসচার্জ সাইড ইজ ডিটেচড ফ্রম দ্য হোজ দ্য অপোজিং শোজ ইজ অলরেডি কম্প্রেসড দিস অ্যারেঞ্জমেন্ট প্রিভেন্ট অ্যানি ব্যাক ফ্লো দ্য পাম্পড ফ্লুইড ইজ দেন সাকসেসফুলি পুল্ড ইন অ্যান্ড পুশ আউট ডিউ টু দ্য হুইল রোটেশন যখন ডিসচার্জের দিকে সুজ হোজ থেকে বিচ্ছিন্ন হয় তখন বিপরীত সুজ ইতিমধ্যে সংকুচিত হয় এই বিন্যাস যে কোনো ব্যাকফ্লো বাধা দেয় চাকা ঘূর্ণনের কারণে পাম্প করা তরল সফলভাবে ভিতরে টানা হয় এবং বাইরে ঠেলে দেওয়া হয় অ্যাডভান্টেজ অফ পেরিস্টালটিক পাম্প পেরিস্টালটিক পাম্পের সুবিধা দ্য অ্যাডভান্টেজ অফ ইউজিং এ পেরিস্টালটিক পাম্প ক্যান বি সাবমার্জড ইন দ্য ফ্লোইং পয়েন্টস পেরিস্টালটিক পাম্প ব্যবহারের সুবিধা হিসেবে নিম্নলিখিত পয়েন্টগুলি উল্লেখ করা যেতে পারে সিললেস ডিজাইন লো মেইনটেনেন্স কস্ট ইজি অফ মেনটেনেন্স ড্রাই রানিং অ্যান্ড সেলফ প্রাইমিং জেন্টাল পাম্পিং অ্যাকশন হাই সাকশন লিফ্ট অ্যাব্রশন রেজিস্টেন্স সলিড হ্যান্ডেলিং রিভার্সিবল নো স্লিপ অ্যাকুরেট ডোজিং অ্যান্ড ফ্লো স্টেবিলিটি স্কেলেবিলিটি অ্যাপ্লিকেশন অফ প্যারিস্টালটিক পাম্প প্যারিস্টালটিক পাম্পের প্রয়োগ ক্ষেত্র দ্য প্যারিস্টালটিক পাম্প হ্যাজ অ্যাক্সেলেন্ট রিপিটেবিলিটি অ্যাকুরেসি ইন দ্য ডিস্ট্রিবিউশন অ্যান্ড ডোজিং অফ ফ্লুইড ইভেন অফ স্মল ভলিউম ফর দিস রিজন প্যারিস্টালটিক পাম্পস আর ফ্রিকোয়েন্টলি ইউজ উইথ ইন দ্য ফ্লোয়িং ফিল্ড অফ অ্যাপ্লিকেশনস প্যারিস্টাল্টিক পাম্প ছোট ভলিউমের তরল বিতরণ এবং ডোজ করার ক্ষেত্রে চমৎকার পুনরাবৃত্তিযোগ্যতা এবং নির্ভুলতা রয়েছে এ কারণে প্যারিস্টালটিক পাম্পগুলিকে প্রায়শই নিম্নলিখিত প্রয়োগ ক্ষেত্রে ব্যবহৃত হয় ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ ফুড সেক্টর রিসার্চ ল্যাবরেটরিজ আদার ইন্ডাস্ট্রিজ ট্রান্সপোর্ট অফ সোয়েজ কম্বোশন লিকুইডস প্রিন্টিং ইংক লুব্রিকেন্টস Residual slaughter liquids, cosmetics industries, ceramic and construction industries, paper manufacturing industries, agriculture, testing and research, engineering and manufacturing, water treatment sector, chemical industry. Type of peristaltic pump. There are two types of peristaltic pumps. One hose pump, two tube pump. Hose pump. ওস পাম আর পারফেক্ট ফর পাম্পিং হাইলি সলিড কন্টেন্ট হোস পাম্প অত্যন্ত কঠিন উপাদান পাম্প করার জন্য উপযুক্ত টিউব পাম্পস টিউব পাম্প আর পারফেক্ট ফর লোয়ার ফ্লোরেডস আর ফুললি প্রোগ্রামেবল উইথ দ্য অপশন অফ মাল্টিপল হেট টিউব পাম্পগুলি নিম্ন প্রবাহের জন্য উপযুক্ত একাধিক হেড সহ সম্পূর্ণ প্রোগ্রামযোগ্য কন্ডিশন ফর সিলেক্টিং পেরিস্টাল টিক পাম্প কনসিডারেশন ফর সিলেক্টিং প্যারিস্টাল্টিক পাম্প টিউবিং ইনক্লুড অ্যাপ্রোপ্রিয়েট কেমিক্যাল রেজিস্ট্যান্স টুয়ার্ডস দ্য লিকুইড বিং পাম্প ওয়েদার দ্য পাম্প উইল বি ইউজ কন্টিনিউসলি অর ইন্টারমিডিয়েন্টলি অ্যান্ড কস্ট টাইপস অফ টিউবিং কমনলি ইউজড ইন প্যারিস্টাল্টিক পাম্প ইনক্লুডস প্যাস্টাল্টিক পাম্প টিউবিং নির্বাচন করার জন্য বিভিন্ন বিষয়ের মধ্যে রয়েছে পাম্প করা তরলের রাসায়নিক প্রতিরোধ পাম্পটি ক্রমাগত বা বিরতিহীনভাবে ব্যবহার করা হবে কিনা এবং তার খরচ পেরিস্টালটিক পাম্পের ব্যবহৃত টিউবগুলিতে নিম্ন প্রকারগুলি অন্তর্ভুক্ত থাকে পলিভিনাইল ক্লোরাইড পিভিসি সিলিকন রাবার ফ্লুরোপলিমার ফার্ম মেড থার্মোপ্লাস্টিক ফ্লুরো ইলাস্টোমার পাম্প নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফিজ